Hello everyone, welcome to Football Duniya. তো ভিডিওতে সকলকে স্বাগত। তো এই ভিডিওতে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ডিসকাশন করব। তো প্রথমত আমি East Bengal এর যিনি head of the football operation রয়েছেন থংবয় সিংটো, তাকে নিয়ে কয়েকটি কথা একটু বলবো। প্রথমেই বলে রাখছি, অনেকেরই হয়তো থংবয় সিংটোকে অত্যন্ত পছন্দ, আমারও অত্যন্ত পছন্দের একজন মানুষ, যিনি কিন্তু East Bengal এ কিছু কাজ করেছেন, কিছু ভুল করেছেন, কিছু ঠিক করেছেন, কিন্তু কয়েকটি ক্ষেত্রে অবভিয়াসলি তার যে কমিটমেন্ট ছিল সেগুলি প্রশংসার যোগ্য। কিন্তু আনফর্চুনেটলি আমাকে এক্ষেত্রে বলতেই হচ্ছে যে হিরোশি ইবুসুকি তার যে ভিসা ইস্যুটা রয়েছে, তার যে কেয়ারলেসনেস এবং তার কিছু মানে ইরেসপন্সিবল মেন্টালিটির জন্য কিন্তু আজকের East Bengal টিমকে হয়তো আবারও সাফার করতে হতে চলেছে। আমরা বলেছিলাম যে হিরোশি ইবুসুকি তার ভিসা হয়ে গিয়েছে, এরকমটাই খবর আমাদের কাছে ছিল। এখন যেটা লেটেস্ট আপডেট, তার ফ্যামিলির ভিসা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে ডিমিট্রাউস দিয়ামান্তাকোসকে সেপ্টেম্বরের শুরুর দিকেই ছেড়ে দেওয়া হয় এবং তারপরে প্রায় 1 মান্থ কেটে গেল, এখনও পর্যন্ত East Bengal এর head of football operation Thangboi Singto East Bengal এর নিউ ফরেনার হিরোশি ইবুসুকিকে কিন্তু প্র্যাকটিসে জয়েন করাতে পারলেন না। তো গত সিজনে আমরা দেখেছিলাম যে মাদি তালাল যখন ইনজিওর্ড হন বা সল ক্রেসপো যখন ইনজিওর্ড হয়ে বেরিয়ে যান, রিচার্ড সেলিসকে East Bengal কিন্তু সাইন করায়, কিন্তু রিচার্ড সেলিসের আস্তে আস্তে প্রায় এক মাসের বেশি সময় লেগে যায় এবং সেই সময় কিন্তু তৎকালীন যিনি East Bengal Emami East Bengal FC private limited কোম্পানির যিনি সিটিও ছিলেন অর্থাৎ অময় ঘোষাল, তাকে কিন্তু আমরা কাঠগড়ায় তুলেছিলাম। তো এই সিজনে এই একই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করার জন্য থংবয় সিংটোকেও কিন্তু আনফর্চুনেটলি আমাদেরকে একই রকমভাবে কিন্তু ব্লেম করতে হবে। তার কারণ আর কিন্তু জাস্ট 2 ডেজ পরে আইএফএ শিল্ড রয়েছে এবং তার ঠিক 15 ডেজ পর থেকেই কিন্তু সুপার কাপ স্টার্ট হয়ে যাবে। তো দলের সঙ্গে কম্বিনেশন তৈরি করতে গেলেও কিন্তু প্র্যাকটিসের একটা দরকার হয়, কিন্তু এখনও পর্যন্ত East Bengal এর নিউ ফরেনারকে থংবয় সিংটো, যেহেতু তিনি এই মুহূর্তে হেড অফ ফুটবল অপারেশন রয়েছেন, তো হিরোশি ইবুসুকিকে এখনও পর্যন্ত প্র্যাকটিসে জয়েন না করাতে পারার জন্য থংবয় সিংটোকে কিন্তু এক্ষেত্রে আমাদের আনফর্চুনেটলি ব্লেম করতেই হচ্ছে। অন্যদিকে mohun Bagan সুপার জায়ান্ট প্র্যাকটিসে আজকের আমরা অভূতপূর্ব দৃশ্য দেখলাম, যেগুলো নিয়ে আমরা এতদিন ধরে ডিসকাশন করছিলাম। সাপোর্টার্সদের মধ্যে হয়তো আমাদের কিছু কথা আমরা স্প্রেড করতে পেরেছি। আজকের mohun Bagan সুপার জায়ান্ট প্র্যাকটিস হয়েছে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে, কিন্তু সেই প্র্যাকটিস গ্রাউন্ডে একজনও mohun Bagan এর সাপোর্টারদেরকে দেখা যায়নি। আজকের হয়তো সঞ্জীব গোয়েঙ্কার Calcutta Games and Sports Private Limited company এবং তার সঙ্গে সঙ্গে mohun Bagan অ্যাথলেটিক ক্লাবের যারা প্রেস কনফারেন্স করে আমাদেরকে কাউন্টার করেছিলেন, তারা হয়তো আজকের একটা জিনিস বুঝতে পেরেছেন, সাপোর্টার্সের হয়ে আমরা যে কথাগুলো বলেছিলাম সেগুলো কতটা জাস্টিফাইড। জাস্ট আর 2 ডেজ পরে mohun Bagan সুপার জায়ান্ট তারা আইএফএ শিল্ডের অভিযান স্টার্ট করবে, কিন্তু তাদের প্র্যাকটিসে জাস্ট 2 ডেজ আগে কোনো একটা টুর্নামেন্ট শুরুর আগে একজনও mohun Bagan সাপোর্টারকে দেখতে পাওয়া গেল না। এটা কিন্তু mohun Bagan সুপার জায়ান্টস প্লেয়ার্সদের জন্য একটা বিশাল বড় লেসন। এবং তার সঙ্গে সঙ্গে অভূতপূর্বভাবে জাস্ট 2 ডেজ পরে একটা টুর্নামেন্ট শুরু হবে, কিন্তু জেমি ম্যাকলরেন এবং জেসন কামিন্স তারা কিন্তু আজকের প্র্যাকটিসে ছিলেন না। তো mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট কী করে এই জিনিসগুলোকে অ্যালাউ করতে পারেন, সেটা কিন্তু শুধুমাত্র তারাই এর পারফেক্ট অ্যান্সার দিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই টাইপের ইরেসপন্সিবিলিটিসের কোনো আনসার নেই। তো যাই হোক, এই আপডেটসগুলি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি মনে হয় সাবস্ক্রাইব করে পাশে থাকার দরকার আছে, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, because the motto of the Football Duniya, we are searching the truth. Thank you so much to everyone.